সবজির বাজার নিয়ন্ত্রণে টাস্ক ফোর্স এবং ব্লক প্রশাসনের আধিকারিকরা। দুর্গাপুজো আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, আর সেই পুজোর মরশুমে বাঁকুড়ার মেজিয়া শিল্পাঞ্চলের সবজি বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া। আর সেই অভিযোগ হাতে পেয়ে সাত সকালে অভিযান চালালো টাস্ক ফোর্স এবং ব্লক প্রশাসনের আধিকারিকরা। প্রশাসনের দাবি, গত কয়েকদিনের মেজিয়া বাজারে সবজি বাজারে সবজি, মাছ, মাংসের দাম হয়েছে আকাশ ছোঁয়া। কার্যত নাজেহাল হচ্ছেন সাধারণ মানুষ। আর সেই দাম নিয়ন্ত্রণে কার্যত ব্যবসায়ীদের হুঁশিয়ারি দিলেন আধিকারিকরা। তাদের দাবি, এই পুজোর মরশুমে যাতে কোনোভাবেই কালোবাজারি না হয়, তাদের রীতিমতো নজর থাকবে জেলার সবকটি বাজারে। প্রয়োজনে কালোবাজারিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও পিছপা হবেন না তারা।
আমরা মুভমেন্ট করছি যাতে আমাদের প্রাইসটা আর কি ঠিকঠাক থাকে, তার জন্য ভিজিট চলবে, কন্টিনিউ চলবে। এটা পূজাতে যাতে দাম না বাড়তে পারে হঠাৎ হঠাৎ করে, যেমন এই বৃষ্টি অকালে সাপ্লাই যদি কম হয়ে যায়, সেদিক দিয়েও আমরা আর দেখছি যাতে সাপ্লাইটা ঠিক থাকে। সাপ্লাই যতক্ষণ না বাইরে থেকে অ্যাভেলেবেল হয়, তখন অটোমেটিকলি দাম বাড়ার একটা চান্স থাকে। সেই সাপ্লাইটা যাতে ব্রেক আপ না হয় আর মার্কেটে যাতে আর কি যেটা হোলসেল মার্কেট থেকে যে রিটেলের প্রাইস, এটা যাতে ঠিকঠাক থাকে। বাকি সবাই যেন আর কি অভিযোগ যেটা নর্মালি হওয়া তার থেকে একটু বেড়েছে, তার জন্য আমরা চিন্তা ভাবনা করছি নিজস্ব যেটা সুফল বাংলা স্টল অথবা সেলফ হেল্প গ্রুপ দিয়ে টেম্পোরারি যে আপাতত এটাকে কন্টিনিউ করার জন্য যে সরকারি ন্যায্য মূল্য, মানে মার্কেট থেকে 1-2 টাকা কমে যেটা প্রাইস আর কি, সেই চিন্তা ভাবনাটাও করছি। কয়েকটা প্লেস আর বিডিও সাহেবের আর সভাপতি সাহেবের সাথে কথা হয়েছে যে কয়েকটা জায়গা দেখবো কোনখানে আর কি সুইটেবল হয় আর কি ওপেন করার জন্য, সেই ব্যবস্থা আর কি।
আমাদের কাছে অভিযোগ করেছেন, আমাদের পরপর প্রায় দু তিনটে মাস পিটিশন পড়েছে। বেশ কিছু অসাধু ব্যবসায়ী যারা হোলসেলে এক ধরনের মানে এক রেটে মাল কিনছে, সাপোজ 20 টাকায় কিনছে, সেটাকে 60 টাকায় 50 টাকায় বিক্রি করছে। এই ধরনের অভিযোগ আজকে দীর্ঘদিন ধরে আমাদের কাছে আসছে এবং তার জন্য আমরা এগ্রি মার্কেটিং আমাদের সঙ্গে আছে, আমাদের মেজিয়া পঞ্চায়েত সমিতি জয়েন্ট বিডিও সাহেব রয়েছেন, আমাদের পুলিশের ইয়ের আধিকারিকরা আছেন। আমরা আজকে প্রথমে হোলসেলে এসেছি যে হোলসেলে অ্যাকচুয়ালি রেটটা কত, মানে কত রেটে বিভিন্ন ধরনের সবজি বিক্রি হচ্ছে। এরপর হোলসেল থেকে রেটটা নিয়ে আমরা যাব রিটেলে, হোলসেলে কি রেটে ওর মালটা কিনেছে এবং রিটেলেও কি বিক্রি করছে, এটা আমাদের দেখার মেন উদ্দেশ্য। আরেকটা মেন যেটা মানে আইন অনুযায়ী হওয়া উচিত, যে কোনো হোলসেল বা রিটেলে আমরা প্রথমে হোলসেলটা ধরছি, যে হোলসেলে বোর্ড মাস, যে আজকে আমার কি কি সবজি বিক্রি হলো এবং কত টাকা রেটে বিক্রি হলো। তাহলে আজকে আমি যদি গ্রাহক হই, মানে আমি যদি কোনো সবজি কিনি, আমি প্রথমে হোলসেলে আসব। হোলসেলে আমি দেখে নেবো যে কোন সবজিটার কি রেটে আজকে হোলসেলে বিক্রি হয়েছে।
এরপর সে যখন রিটেলে যাবে, এবারে ওকে যদি কেউ অ্যাবসার্ড একটা রেট বলে, সাপোজ 12 টাকায় কিনে যদি 40 টাকা রেট বলে, ও অটোমেটিকলি একটা ইয়ে করবে, ডিবেট করবে যে আপনি 12 টাকায় কিনে 40 টাকা কেন দাম নিচ্ছে, একটা রিজনেবল দাম নাও। এটা আমরা আজকে নিশ্চিত করব যে প্রত্যেকটা হোলসেলে, মেজিয়াতে যতগুলো হোলসেল আছে প্রত্যেকটা হোলসেলে বোর্ডটা মাস্ট করবো আমরা, প্রত্যেকে যেন বোর্ড টাঙায়। এবং 7 দিনের মধ্যে আমরা আবার এটা ভিজিট করবো। 7 দিন পর, 7 দিনের মধ্যে আমরা বোর্ডটা দেখে নেবো যে প্রত্যেকটা হোলসেল বোর্ড লাগালো কিনা এবং বোর্ডটা প্রতিদিন মেনটেন্স হচ্ছে কিনা।